নমস্কার, Bobby's fusion-এর আমার সকল দর্শক বন্ধুদের স্বাগত। Kochurloti আমার ভীষণ পছন্দের। এখন বাজারে কাটা অবস্থাতেও পাওয়া যায়। ভালো করে ধুয়ে 5 মিনিট ভাপিয়ে নিলাম নুন হলুদ দেওয়া গরম জলে। এবার মশলাটা বানিয়ে নেব। মিক্সার জারে 3 টেবিল স্পুন কোড়ানো নারকোল নিলাম, 1 টিস্পুন কালো সর্ষে, 1 টিস্পুন সাদা সর্ষে, হাফ টিস্পুন নুন, 4টে কাঁচা লঙ্কা সামান্য জল দিয়ে ভালো মতো বেটে নেব। যে কোনো রান্নাতে লঙ্কা নিজেদের স্বাদ বুঝে নেবেন। গ্যাসে কড়াই বসিয়ে 1 টেবিল স্পুন সর্ষের তেল নিলাম। প্রথমেই তেলটা ভালো মতো গরম করে নেব। হাফ টিস্পুন কালো জিরে নিলাম। কালো জিরে 10-15 সেকেন্ড মতো রান্না করে ভাপানো Kochurloti জল ঝরিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। সমস্ত Kochurloti কড়াইয়ের মধ্যে দেবার পর মিনিট দুয়েক একটু ভাজা ভাজা করে নিলাম। এরই মাঝে হলুদ গুঁড়ো দিলাম 1/4 টিস্পুন। মিনিট দুয়েক রান্না করবার পর সমস্ত সর্ষে নারকোল বাটাটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এই অবস্থাতে আমি গ্যাস কমিয়ে দিলাম। সমস্ত ভালো মতো মিশিয়ে রান্না করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত একদম শুকনো শুকনো হয়ে গিয়ে ভাজা ভাজা হয়ে আসছে। Kochurloti এমনিতেই সেদ্ধ হতে খুব একটা সময় লাগে না, তার উপর আগে থেকে 5 মিনিট ভাপানো ছিল। নুন হলুদ দিয়ে ভাপানোটা কিন্তু অত্যন্ত জরুরি, তা না হলে গলা ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার আমি দিলাম 1 টিস্পুন কাঁচা সর্ষের তেল। এখন অনেকটাই শুকনো শুকনো হয়ে গিয়ে ভাজা ভাজা হয়ে এসছে। আমি এখানে আরও মিনিট দুয়েক রান্না করব। Kochurloti পরিবেশনের জন্য একদম তৈরি। গরম ভাত আর সর্ষে নারকোল বাটা দিয়ে Kochurloti থাকলে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। রেসিপি ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, কমেন্ট সেকশনে আপনার মূল্যবান মতামত জানাবেন। চ্যানেল সাবস্ক্রাইব করে বরাবরের মতো আমার পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওর নোটিফিকেশনের জন্য বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন। নতুন রেসিপি নিয়ে আবার ফিরে আসবো।